বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, তাওহীদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্পের ভিডিও দিয়ে থাকি এবং পাম্প সম্পর্কে তথ্য দিয়ে থাকি। তেমনি আজকের পাম্পের ভিডিও দেবো সকলেই পরিচিত ব্র্যান্ডের পাম্প, এটা হচ্ছে গাজী জেট পাম্প, এক হর্স পাওয়ার। এটা দিয়ে আপনারা বাসাবাড়ির পাঁচতলা ছাদের উপর পানি তুলতে পারবেন। এবং গাজীর হচ্ছে দুইটা মডেল আছে, এক হচ্ছে দুইটা মডেল আছে। এটা জেট পাম্পের দুইটা মডেলের ভিডিও আমি একসাথে করে আপনাদেরকে দিব, কারণ অনেকেই প্রশ্ন করেন যে ভাই গাজীর আসলে কয়টা মডেল এবং গাজী কি দিকে চিনবো। আমি তাদের জন্য ভিডিওটা করতেছি। আমার ভিডিও দেখলে আর প্রশ্ন করা লাগবে না ইনশাল্লাহ, কারণ আমি দুইটা পাম্পের পার্থক্য আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার গাজী টেন এম, এটা হচ্ছে আপনার গাজী হান্ড্রেড ইকো, দুটোই ওয়ান এইচপি করে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান এইচপি, এটা হচ্ছে ওয়ান এইচপি। বন্ধুরা, এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে গাজী পাম্প কোনটা ভালো। পাশাপাশি আমার ভিডিও আপনার ভালো লাগলে থাকলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলের পাশে থাকলে এরকম আপনারা পাম্প সম্পর্কে অনেক তথ্য পাবেন, কারণ আমার কাছে অনেক ব্র্যান্ডের পাম্পই আছে, আমি সব পাম্পেরই ভিডিও দেবো। তাই জন্য বলতেছি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে সব ভিডিও আপনারা দেখতে পাবেন। এ হচ্ছে আপনার গাজী টেন এম আমি দেখাইলাম এবং খুলে দেখাবো। এই আপনার গাজীতে হচ্ছে আশি litre per minute, head max আপনার হচ্ছে সাঁইত্রিশ মিটার। এটা হচ্ছে হান্ড্রেড ইকো ওয়ান এইচপি, এটার পানি দেওয়া আছে পঁয়ষট্টি লিটার পার মিনিট, এটা হেড হচ্ছে বত্রিশ, এটা বত্রিশ, এটা হচ্ছে সাঁইত্রিশ। কারণ এই হেডে আপনার হচ্ছে উপরে পানি তোলে, তার মানে এটা দিয়ে আপনারা পাঁচতলা পর্যন্ত অনায়াসে পানি তুলতে পারবেন টেন এম দিয়ে। এটা দিয়ে আপনার তিনতলা পর্যন্ত সুন্দর পানি উঠবে আপনাদের। তো ইনটেক পাম্পগুলো আপনাদেরকে আমি খুলে দেখাবো, আপনার সাথে থাকবেন এবং কি কি দেখে চিনবেন। এই আপনার এই প্যাকেটে আপনার যেমন একটা সবুজ কালারের দেখা যাচ্ছে, এটা হচ্ছে লাল কালারের প্যাকেটটা, যেমন লাল কালারের, এটা হচ্ছে সবুজ কালারের পাম্প। আমি আপনাদের খুলে দেখাচ্ছি, আপনার সাথেই থাকুন। এই পাম্পগুলো আমি বের করলাম, দুটো পাম্পই বের করলাম। এই পাম্পগুলো আপনাদেরকে আমি বললাম যে খুলে দেখাবো। এই হচ্ছে আপনার হান্ড্রেড ইকো, এগুলো সব সরাও, পলিথিন গুলো সব সরাও। এই হান্ড্রেড ইকোর আপনার দুইটা পাম্পে আপনার দুই বছর করে ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে টেন এম, এটা হচ্ছে টেন এম পাম্প, দুই বছর ওয়ারেন্টি পাবেন বাসায় বসে। এটা হচ্ছে হান্ড্রেড ইকো, এটা তো দুই বছর ওয়ারেন্টি। কোম্পানি আপনার একটাই, প্রোডাক্ট দুইটা, এটা দুই বছর ওয়ারেন্টি আপনার বাসায় বসে পাবেন। এবং এই পলিথিনটাও আপনার গাজি লেখা থাকবে। সব সরাও ভাইয়া। ওই যে এটা হচ্ছে আপনার ইকো, এই যে ইকো বলছিলাম প্যাকেটে যেমন আপনার সবুজ কালারের, পাম্পটিও আপনার হচ্ছে সবুজ কালার। এবং এটা হচ্ছে আপনার ten M pump. Ten M pump মোটামুটি সব কোম্পানির টেন এম পাম্প ভালো। এই আপনাদের গাজি সহজ চিনার উপায় আপনাদেরকে দেখাবো। এই সোজা করো, দুটো পাম্প সোজা করো।
এই যে আপনার সহজ চিহ্নের উপায় হচ্ছে যে গাজি একদম খোদাই করে লেখা থাকবে, হান্ড্রেড ইকো তো আপনার গাজি দিয়ে খোদাই লেখা থাকবে এবং টেন এম পাম্পে আপনার খোদাই লেখা থাকবে। দুইটা দুইটা পাম্পেই আপনার আউটিন দুটোই এক ইঞ্চি করে, এটা দিয়ে আপনার পাঁচতলা পর্যন্ত পানি উঠবে, এটা দিয়ে তিনতলা পর্যন্ত সুন্দর পানি উঠবে। এবং এই দুইটা পাম্পেই দেখেন কাভারে আপনার লেখা থাকবে গাজি, এটা তো লেখা থাকবে গাজি। প্লেটে আপনাদেরকে দেখাবো, এই যে pump model Gazi hundred eco one H P পঁচাত্তর কিলো ওয়াট, পঁয়ষট্টি পঁয়ষট্টি লিটার পার মিনিট পানি। এবং এটি হচ্ছে Gazi ten M pump one H P পঁচাত্তর কিলো ওয়াট পার মিনিটে আশি লিটার পানি। তার মানে দুটা পাম্পে আপনার এক হর্স করে, একটা দিয়ে পাঁচতলা পর্যন্ত সুন্দর পানি উঠবে আর একটা দিয়ে আপনার তিনতলা পর্যন্ত সুন্দর পানি উঠবে। এই পাম্পগুলো আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ সেল করে থাকি। আপনারা যদি অনলাইনে নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারে কল দিলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। নাম্বারটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন, ভিডিও কলেও কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝাই দিলাম গাজী পাম্প আসলে কি কি দেখে চিনবেন। এরকম অনেক অনেক ব্র্যান্ডের আমাদের কাছে পাম্প আছে, আমি সব পাম্পের ভিডিও দেবো। তো বন্ধুরা, আর ভিডিওটা আজকে বাড়াবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত থাক। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।